বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন আনসারী সাহাবীর জানাজায় শরীক হওয়ার জন্য বের হলাম। তখন আমরা কবরস্থানে গিয়ে দেখি তখনও কবরের খনন কাজ শেষ হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলামুখী হয়ে বসে পড়লেন, আমরাও তার চারপাশে বসে গেলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ছিল একটি কাঠি, তা দিয়ে তিনি মাটিতে খোঁচাচ্ছিলেন। একবার তিনি আকাশের দিকে তাকাচ্ছিলেন, আবার একবার জমিনের দিকে তিনি তাকাচ্ছিলেন। এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মাথা উঁচু করলেন এবং তিনবার চক্ষু নিচু করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব হতে আশ্রয় চাই। এবং তিনি তার সাহাবীদেরকেও বললেন, তোমরাও কবরের আযাব হতে আল্লাহর নিকটে আশ্রয় চাও। এরপর তিনি একজন মুমিন ব্যক্তির সাথে কি ঘটে মৃত্যুর সঙ্গে সঙ্গেই সেটা তিনি বিস্তারিত বলতে লাগলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুমিন বান্দার নিকট যখন দুনিয়ার শেষ দিন এবং আখিরাতের প্রথম দিন উপস্থিত হয়, তখন আকাশ থেকে উজ্জ্বল চেহারা বিশিষ্ট একদল ফেরেশতা উপস্থিত হন। তখন তাদের সাথে থাকে জান্নাতের পোশাক এবং জান্নাতের সুঘ্রাণ, অর্থাৎ জান্নাতের আতর। মুমিন ব্যক্তির চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত সে দেখতে পায় অনেক উজ্জ্বল চেহারাধারী ফেরেশতা বসে আছেন। এমন সময় মালাকুল মউত উপস্থিত হন। মালাকুল মউত বলতে আজরাইল, যাকে আমাদের দেশের মানুষেরা আজরাইল বলে। মূলত আজরাইল নামটি আরবি ভাষা নয়, এটি ফার্সি ভাষা, এটি গালিসূচক ভাষা। এই নামটি বলা উচিত নয়। আল্লাহ তাআলা সেই ফেরেশতার নাম দিয়েছেন মালাকুল মউত এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নাম দিয়েছেন মালাকুল মউত। যে নামটি আল্লাহ দিয়েছেন আমরা সেটাই বলবো, মালাকুল মউত, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা। তখন মাথার পাশে এসে বলতে থাকেন, আখরুজি আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা কানাত ফিল জাসাদিত তাইয়্যিবি ইখরুজি হামিদা, হে পবিত্র আত্মা, তুমি আপন প্রভুর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বের হয়ে এসো। এই কথা শোনার পর মুমিন ব্যক্তির রুহ অতি সহজেই বের হয়ে আসে। যেমন ভাবে কলসির মুখ দিয়ে পানি বের হয়ে যায়, ঠিক সেই সেই রকম সহজভাবে একজন মুমিনের রুহ বের হয়ে আসে। আপনি যদি একটি পাত্র থেকে আরেকটি পাত্রে যদি পানি ঢালেন, তাহলে কত সহজে পানি বের হয়।
কেন সহজভাবে বের হয়? কারণ সে এমন একটি সংবাদ শুনেছে যার জন্য তিনি এত সন্তুষ্ট। আপনাকেও যদি কেউ অনেক বড় সুসংবাদ দিয়ে থাকে, তখন আপনার অন্তরও বলতে থাকে, দিন যায় না কেন, দিন যায় না কেন, কবে সেই আনন্দের দিনটি আসবে। এজন্য মুমিন বান্দাকে যখন জান্নাতের সুসংবাদ দেওয়া হয়, তখনও সে জান্নাতে যাওয়ার জন্য মন মাতোয়ারা হয়ে থাকে। তারপর রুহু বের হওয়ার সাথে সাথেই ফেরেশতাগণ তাকে জান্নাতি পোশাক পরিয়ে দেন এবং জান্নাতি সুঘ্রাণে তাকে সুরভিত করেন এবং তার দেহ থেকে এমন সুঘ্রাণ বের হয়, এত সুন্দর সুঘ্রাণ আর কোথাও নাই। আর এই সুঘ্রাণ পেয়ে মুমিন বান্দার রুহুকে নিয়ে ফেরেশতারা একল ওকল করতে থাকে। যেভাবে আপনি পৃথিবীতে যখন আপনার মায়ের গর্ভে থেকে প্রথমে এসেছিলেন, তখন আপনার ফুপু, আপনার খালা, আপনার দাদি, আপনার নানি বলেছিল আমাকে দাও, আমাকে দাও। ঠিক এই এই অনেক সুঘ্রাণযুক্ত রুহুকে পেয়ে ফেরেশতারা এত আনন্দিত হয়, তখন তারা তাকে কোল বদল করতে থাকে। একজন বলে আমাকে দাও, আর একজন বলে আমাকে দাও। আনন্দের সাথে ফেরেশতাগণ সেই পবিত্র আত্মাকে নিয়ে আকাশের দিকে উঠতে থাকে। যেখান দিয়েই সেই আত্মাকে নিয়ে যাওয়া হয়, সেখানকার ফেরেশতাগণই জিজ্ঞাসা করতে থাকে, এটা কার আত্মা, এটা কার আত্মা, এত সুন্দর সুঘ্রাণযুক্ত পবিত্র আত্মা, এটা কার আত্মা? এইভাবে ফেরেশতাগণ আরেক ফেরেশতাকে জিজ্ঞাসা করতে থাকে। উত্তরে ফেরেশতাগণ অতি উত্তম নাম উচ্চারণ করে বলতে থাকে, অমুকের পুত্র অমুক। আকাশে পৌঁছে গিয়ে যখন দরজা খুলতে বলা হয়, তখন আকাশের দরজাটাও খুলে দেওয়া হয়। এভাবে প্রথম আসমান পর্যন্ত মালাকুল মউতের বাহিনী তাকে নিয়ে উপস্থিত হয়ে যান। এভাবেই এক এক করতে করতে সপ্তম আসমান পর্যন্ত সেই রুহকে নিয়ে উপস্থিত হয়ে যান ফেরেশতাগণ। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার নামটি ইল্লিয়নের তালিকায় ভুক্ত করে দাও, অতঃপর তাকে নিয়ে আবার জমিনে ফিরে যাও, কেননা আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার মাটির মধ্যেই তাকে ফিরিয়ে দেব এবং সেখান থেকেই কিয়ামতের দিন আবার উত্থিত করব। তখন কবরে তাকে তার আত্মাকে ফেরত দেওয়া হয়। তখন পৃথিবীতে এসে সে যে অবস্থায় লাশ দেখতে পায় সে সেখানেই থাকে।
তারপর দুজন ফেরেশতা আগমন করেন এবং তাকে জিজ্ঞাসা করেন, তোমার প্রতিপালককে? মান রব্বুকা, তোমার রবকে? তিনি উত্তরে বলেন, আমার প্রতিপালক হচ্ছেন আল্লাহ। আবার জিজ্ঞাসা করেন, দুনিয়াতে তোমার দিন কি ছিল? তিনি উত্তর দেন, আমার দিন হচ্ছে ইসলাম, আমি ইসলামের উপরেই ছিলাম। তারপরে আবার প্রশ্ন করা হয়, তোমাদের কাছে যে লোকটিকে পাঠানো হয়েছিল তিনি কে? জবাবে তিনি বলেন, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আকাশ থেকে মহান আল্লাহ ঘোষণা করতে থাকেন এবং বলতে থাকেন, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। তারপর মহান আল্লাহ আরো বলেন, আর তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও, যেন সে জান্নাতের বাতাস সুঘ্রাণ পেতে পারে, অর্থাৎ সুড়ঙ্গ করে দাও, অর্থাৎ জান্নাত থেকে যাতে খাবার দাবার, সুন্দর বাতাস, সুন্দর সুঘ্রাণ এগুলো যেন কবরে আসতে থাকে, কিয়ামত পর্যন্ত আসতে থাকবে মুমিন বান্দার কবরের দিকে। তার কবরটি দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত করে দাও, অর্থাৎ যত দূর পর্যন্ত চোখ যাবে তত দূর পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে, মানে বিল্ডিং এর মতো অনেক সুন্দর প্রসারিত হয়ে যাবে, কবরটি আর ওরকম ছোট থাকবে না। তাহলে একবার ভেবে দেখেন, একজন মমিন বান্দার যদি ব্যক্তি মমিন হয়ে থাকে তাহলে তার জান্নাতের নিয়ামত কবর থেকে সে পাওয়া শুরু করে দেয়। অর্থাৎ মৃত্যুর ফেরেশতাকে যখন থেকে সে দেখে দেখে তখন থেকেই তার জন্য সবসময় সব জায়গাতে সুঘ্রাণ এবং সুসংবাদ থাকতে থাকে। কাজেই মমিন হয়ে যেন আল্লাহ আমাদেরকে মৃত্যু দেন। আল্লাহ তুমি আমাদের সকলকেই সেই মমিন হওয়ার তৌফিক দান করো, আমিন। তারপর একজন সুন্দর আকৃতি ও উজ্জ্বল চেহারা বিশিষ্ট একজন লোক সুন্দর পোশাক পরিহিত অবস্থায় সেই কবরে প্রবেশ করে। তার এই সুন্দর চেহারা দেখে ওই মমিন বান্দা বলতে থাকে, তুমি কে? নিশ্চয়ই তোমার এই সুন্দর চেহারা কল্যাণ বহন করে। এরপরে ওই লোকটি বলতে থাকে, আমি হলাম দুনিয়াতে তুমি যে ভালো ভালো আমল করেছিলে, আমি হলাম সেই সুন্দর আমল, তাই জন্য এত সুন্দর চেহারায় আকৃতি আল্লাহ আমাকে দিয়েছেন। তুমি দুনিয়াতে যে সালাত আদায় করতে, কোরআন পড়তে এবং দান সদকা করতে যত ভালো ভালো কাজ করেছিলে, আমি হলাম সেই ভালো আমল। তার মানে আপনি দুনিয়াতে যত ভালো আমল করেছেন, এই সব আমলকেই একজন সুন্দর মানুষের আকৃতি দিয়ে আপনার একাকিত্ব দূর করার জন্য মহান আল্লাহ আপনার আমলকেই আপনার সাথী হিসেবে রেখে দিয়েছেন, দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকেই তেমন ভাগ্যবান হওয়ার তৌফিক দান করো, আমিন সুম্মা আমিন।